আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল ও বন্ধুরা, Hanafi Kella Media র তরফ থেকে কিছু জরুরি বার্তা নিয়ে আপনাদের সাথে এসে আমি হাজির হয়েছি। দয়া করে এগুলো আপনারা আমার সাথে করবেন না, এগুলো করলে আপনারাও সমস্যার সম্মুখীন হবেন, আমিও ভীষণ সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছি। সেগুলো আমি লিস্ট করে রেখেছি, সেগুলোই বলার জন্যই আপনাদের সাথে এসে আমি উপস্থিত হয়ে গেছি। যেগুলোর চিকিৎসা তদবির আমি করে থাকি সেগুলোর বাইরে কোনো চিকিৎসা তদবির করার জন্য আপনারা আমাকে দয়া করে অনুরোধ করবেন না, সেগুলো আমি পারবো না। যেমন আমি যে সমস্ত কাজগুলো করে থাকি, জিন ছাড়ানো, জাদুর চিকিৎসা, স্বামী স্ত্রীর সম্পর্ক জুড়ে দেওয়া, বিবাহের বাধা কাটানো, বাস্তু দোষ কাটান, বান কাটান, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, জিন ছাড়ানো, বন্দিশ কাটান। এর বাইরে যেমন অবৈধ ভালোবাসা করার জন্য আপনারা আমাকে অনুরোধ করবেন না, এ কাজ আমি করি না। নাম্বার 2, কারোর বৈধ সম্পর্ককে নষ্ট করার জন্য বিচ্ছেদকরণের কাজের জন্য দয়া করে আপনারা আমাকে রিকোয়েস্ট করবেন না, এ কাজ আমি করি না। নাম্বার 3, গভীর রাত্রে দয়া করে আপনারা আমাকে ফোন করবেন না এবং গভীর রাত্রে আপনারা আমার বাসাতে রোগী নিয়ে আসবেন না। গভীর রাত্রে আমি রোগী দেখতে পারবো না এবং আপনাদের সাথে ফোনেও আমি কথা বলতে পারবো না, কারণ ওই সময়টা ঘুমের সময়। নাম্বার 4, হোয়াটসঅ্যাপে দয়া করে আপনারা আমাকে ভয়েস SMS দেবেন না, কারণ আমার হোয়াটসঅ্যাপে প্রত্যেক দিন শত শত SMS আসে। আপনাদের ভয়েস SMSগুলো যদি আমি শুনতে যাই অনেক সময় নষ্ট হয়ে যাবে। এজন্যই আপনারা লিখনে SMS আমাকে দেবেন, তাতে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি চোখ বুলিয়ে দেখে নিয়ে আপনার SMSটির রিপ্লাই আমি দিতে পারবো। নাম্বার 5, ফোন না করে দূর দূরান্ত থেকে আপনারা রোগী নিয়ে চলে আসবেন না, কারণ আমি যদি বাসাতে না থাকি তাহলে আপনি হয়রানির শিকার হয়ে যাবেন। এজন্যই ফোন না করে আপনারা আসবেন না। নাম্বার 6, চিকিৎসা তদবির ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আপনারা আমাকে ফোন করবেন না। নাম্বার 7, দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত রোগী দেখা বন্ধ থাকে, ওই সময় আপনারা এখানে রোগী নিয়ে আসবেন না। নাম্বার 8, দূর দূরান্ত থেকে যেসব মহিলারা আমার কাছে চিকিৎসা নিতে আসার জন্য ইচ্ছুক, তিনারা অবশ্যই পুরুষ গার্জেন সাথে করে নিয়ে আসবেন, না হলে কিন্তু আমি দেখব না। নাম্বার 9, দূর থেকে যিনারা চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে আসতে চাইছেন তিনারা অবশ্যই একদিন আগে ফোন করে আসবেন। নাম্বার 10, রোগী দেখার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা ফোন করবেন, SMS করবেন, রোগী নিয়ে আসতে পারেন। এই ছিল আজকের জরুরি বার্তাগুলো। ধন্যবাদ।